সকাল সকাল উঠতে মুই রওনা দিলাম মোর ছোট বোনের আনতে যাইতে আছি, কারণ মোর ছোট বোনে আইতে পারবে না একলা। হেই চিন্তা করে মুই কইলাম কই থাক, তাই মুগো বাড়তে যখন মেহমান আইছে হেলিগে মোর বোনডারে যাইয়ে মুই লইয়ে। বেশি কথা না কইয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারও কিন্তু ফলো করে দেবেন। সব কথার বড় কথা, সকালবেলা উঠতেই মুই রেডি হয়ে গেছি। মোর বোন অনেক অসুস্থ, মামাতো বোন, তা হেরে দেখার লাগে মোর বোনও আইবে। তা হের মধ্যে আবার মোর মামাতো বোনের খালামণি হেরা আইছে, ও মগো খালামণি লাগে, হেরা আইছে। তাই কইলাম যে যাইয়ে তাহলে লইয়ে মোর বইনে, হেলিগে সকাল সকাল উঠতেই রওনা। মোর বইনে আবার কইতেছে যে আপু তুই মোরে আইয়ে লইয়ে যা, কারণ মুই একলা যাইতে পারবো না, বাবু আছে, বাবুরে লইয়ে মুই একলা গাড়িতে বইতে না, আর মোগো রাস্তা যেই খারাপ। পরে মুই চিন্তা করলাম হাসা কথাই তো মুই যেই মোর বোনডারে লইয়ে হেই এরপর একাল মেলা টেলা করে এবার বাইরে নামিয়ে গেলাম, রাস্তায় উঠতে গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে যাইতে যাইতে একটা কথা কই, মোর বোনটা অনেক অসুস্থ, কারণ হ্যাঁ অসুস্থ এতটাই খারাপ অবস্থা, হে নিজেরই নিজে চেনে না। ওর লাগে জানি কি আইছে, হেয়ের লইগে মনে করেন যে কেউ রে চেনেও না, আবার মাঝে মাঝে চেনে, মানে হঠাৎ হঠাৎ পাগলের মতো করে। মুই যাইতেছি আর চিন্তা করতেছি এই কত সুন্দর জায়গা, কত সুন্দর দৃশ্য, এই যদি ভিডিও না করি হেলে হয়। এই যে রাস্তাগুলো দেখতেছেন, ঘরবাড়ি দেখতে আছেন, এরপর আবাসন দেখতেছেন, এ কিন্তু আমগো এইখানে বরিশালের মধ্যেই মনে করেন পায়রা বন্দর পোর্টের মধ্যে কিন্তু এরকম অবস্থা। দেখছেন কত সুন্দর লাগে, দূরে বইয়ে দেখি আর দাঁড়িয়ে বইয়ে দেখি অনেক সুন্দরই লাগে দেখতে। এর লিগে মুই চিন্তা ভাবনা করলাম যে যাক মুই যখন যাইতে এসে একটা ভিডিওই করে যাই, কারণ মুই যখন যামু মোর বন্ধু বান্ধবকে একটু দেখাই যে মগো এলাকা কত সুন্দর হইছে। এখন পায়রা বিদ্যুতের সামনাসামনি গেলে দেখা যায় ছোট, দূরে বইয়ে দেখা যায় অনেক বড়, মুগো বাড়তে বইয়ে যে টাওয়ার দেখায়, হ্যাঁ সামনে গেলে দেখি ছোট। তাই মোর আবার গাড়ির মধ্যে আসি, হ্যাঁ গাড়িতে এমন অবস্থা খালি একসের ধুলো রে, কারণ রৌদের লাগিয়া সব গাড়িতেই ধুলো উড়তে আছে, কিচ্ছু করার নেই, এমন করেই যাওয়ার লাগবে মোর বইনেরে আনতে। তাই মুই তাড়াতাড়ি করে রাস্তায় দিয়ে নামে গেছি, গাড়িতে গুনে নামছি, নামে এই পর ওই যে মেইন রোড দিয়া নর্মাল একটা চিকন রাস্তা আছে, হিয়েন দিয়ে যাইতে আছি যাইতে আছি আর ভাবতে আছি এই দুই দিন ধরে একটা মাইয়ে এমন একটা ই মানে গোপনে ভিডিও করছে, হেইয়ের লইগে মাইয়েরাই যে দেশ দুনিয়া একখানি করে লাই। হেরা দুইজনে যদি এক জায়গায় বইয়ে সুন্দর করে সমঝোতা করতে হেলে তার এত ঝামেলা হইতে না। যেই চিন্তা ভাবনা করে ভিডিওগুলো ছাড়ছে কিংবা যা কাহিনী কুহিনী করছে হ্যাঁ তো ইয়েই গেছে, কারণ হ্যাঁ চাইতে বাইরে লইতে। তাই এখন আজকাল বেশি কথা বাড়ামো না বুঝছেন, অল্পতেই ভিডিওটা শেষ করবো, কারণ আপনার আবার বেশি বড় ভিডিও দিলে হ্যাঁ আবার দেখবেন না। তাই লিগে চিন্তা করলাম অল্প ভিডিও দিব যে আপনাকে দেখে মন মতো হইবে। তাই আজকের মতো বিদায় নেবো, দেখা হইবে আবার কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লাগে দোয়া করবেন। চ্যানেলটা পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।